ও গাইজ, ফাইনালি আমাদের DLS twenty six গেমসের মধ্যে নতুন কার্ড ডিজাইন আসতে যাচ্ছে, নতুন প্লেয়ার আসতে যাচ্ছে কিক অফ স্টার্স নামে, যেটা আমি গত একটা ভিডিওতে দেখাইছিলাম যে কিক অফ স্টার্স নামে নতুন এক ধরনের প্লেয়ার আসবে, কার্ডের প্লেয়ার আসবে। ওইটা ফাইনালি কনফার্ম যে আমরা পেতে যাচ্ছি। সো এখন বাজতেছে রাত দশটা, এখন পর্যন্ত কিন্তু এফটিজির ফেসবুক পেজের মধ্যে এই ভিডিওটা আপলোড হয় নাই, একটু পরে আপনারা দেখতে পারবেন। তার আগে আমি একটু কারবারি করে জেনে গেছি যে এই ভিডিওটা আপনারা কিন্তু এখন এই ভিডিওটা দেখেন নাই ফেসবুকে, আমি কিন্তু এই ভিডিওটা অলরেডি নামায়া দেখে ফেলতেছি এবং আপনাদেরকে আগে আগে নিউজটা দিচ্ছি। সো কিক অফ স্টার্স নামে DLS twenty six গেমসের মধ্যে নতুন কার্ড আসতেছে, ওই কার্ডে কে কে থাকবে এটা এখনো জানা যায় না, এটা অবশ্যই জানতে পারবেন, পরে একটা ভিডিওতে আমি জানাই দিব। গাইজ এখন মেইন কথা হচ্ছে কার্ডটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, ওয়াও, কার্ডটা কিন্তু জোশ করছে। কার্ডের মধ্যে তেমন কিছু চেঞ্জ নাই, বর্তমানে গেমের যে ডিজাইনটা আছে সেম ডিজাইন, জাস্ট ব্যাকগ্রাউন্ডের কালার টালার থিম মিম এগুলো চেঞ্জ করছে, জাস্ট এতটুকুই। বাট কার্ডটা সুন্দর, কার্ডটা সুন্দর। এখানে তিনটা স্টার দেখাচ্ছে, নর্মাল যে কার্ড মানে ম্যাক্স ছাড়া, এটা কিন্তু ম্যাক্স ছাড়া কার্ড, ঠিক আছে, নর্মাল যে কার্ডটা এটা থাকবে। সো যদি আমরা ম্যাক্স করি এই কার্ডটাকে তাহলে কিন্তু এটাকে ঠিক এক্স্যাক্টলি এইরকম দেখাবে। ওয়াও গাইজ, আমার কাছে ভালো লাগছে ভাই, নতুন প্লেয়ার আসতে যাচ্ছে, এটাই হচ্ছে সবচাইতে বড় কথা। আরও স্পেশাল নিউজ হচ্ছে স্পেশাল স্পেশাল কার্ডের প্লেয়ার আমরা যতই নিব কোনো অসুবিধা নাই, আমাদের কোনো লিমিটেশন থাকবে না, আনলিমিটেড নিতে পারবো, এগুলো আমাদের স্কোয়াড সাইজের যোগ হচ্ছে না। সো অবশ্যই গুড নিউজ। তো আমি আমার গত ভিডিওতে যেটা বলছিলাম যে আমাদের গেমসের মধ্যে নতুন কিক অফ স্টার্স নামে প্লেয়ার আসবে, এই যে কিক অফ, এই যে এই থাম্বনেলটা, মানে আমার আগের ভিডিওটা যারা দেখছেন তারা কিন্তু জানেন যে আমি আপনাদেরকে আরও কয়েকদিন আগে জানাই দিচ্ছি যে নতুন করে নতুন আসতে যাচ্ছে নতুন special player kick off star, এই প্লেয়ারগুলো গেমের মধ্যে আসতে যাচ্ছে। বাট আমি যে কার্ড ডিজাইনটা দেখাইছি ওই কার্ড ডিজাইনটা মিল থাকবে না, এটা আমি নিশ্চিত করছিলাম, কনফার্ম করছিলাম যে ওই কার্ড ডিজাইনটা মিল থাকবে না। অবশ্যই যারা ভিডিওটা দেখছেন আমি ওখানে কিন্তু ক্লিয়ার করে বলছিলাম যে কার্ড ডিজাইনটা মিল থাকবে না। হ্যাঁ, কার্ড ডিজাইনটা মিলে নাই, তবে কিক অফ স্টার্স প্লেয়ার আসতে যাচ্ছে এটা কনফার্ম করছিলাম, অ্যান্ড হ্যাঁ এটাই হয়েছে। সো আমার মনে হচ্ছে না এত নিখুঁতভাবে কেউ আর দেখছে এই বিষয়টা বা এত নিখুঁত করে আপনাদেরকে কেউ জানাইছে, এটা নিয়ে কেউ ভিডিও বানায় নাই। সো এই উপলক্ষে সবাই সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা, আর নতুন প্লেয়ার কার্ড ডিজাইন কে কে হইতে পারে গেস করতে থাকেন, তবে এখানে স্টেবাও থাকছে হান্ড্রেড পার্সেন্ট। সো আল্লাহ হাফেজ।